হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের গেমে নতুন একটা ম্যাপ অ্যাড হয়েছে, সেটার নাম হলো Solara Map। এই ম্যাপটির মধ্যে একটি সিক্রেট গুহা আছে, সেটা হলো হুকুমের সিক্রেট গুহা। সেটা আমরা সবাই উঠতে চাই, কিন্তু বারবার টায়ার দিয়ে লাফ দেওয়ার পর আমরা সবাই পড়ে যাই। এই গুহার মধ্যে উঠতে উঠার জন্য আমরা একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসছি। এই টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে আমরা ইজিলি এই গুহার উপরে উঠতে পারবো। এই টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করলে তোমাদের কোনো কষ্টই করা লাগবে না। তোমরা সবাই এই ভিডিওটি পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা ইজিলি এই গুহাতে উঠতে পারবে। যাদের ভিডিওটি ভালো লাগে তারা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকিও। তাহলে ভিডিও শুরু করা যাক। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি সেই জায়গাতে চলে আসছি যে জায়গাতে হুকুমের সিক্রেট গুহাটা আছে। সেই জায়গাটার মধ্যে আমি বারবার লাফ দিচ্ছি, কিন্তু উপরে উঠতেই পারছি না। আবার ট্রাই করা যাক। দেখতেই পাচ্ছেন আমি লাফ দিচ্ছি, এখন ইজিলি উঠে গেলাম। তারপর সামনে আরও টায়ার দেখতে পাচ্ছেন, সেখানে আমি এখন লাফ দিয়ে দেখি আমি উঠতে পারি কি না। লাফ দেওয়ার পর দেখতে পাচ্ছেন উঠে গেছি। এখন এখানে কার লুট বক্স পড়েছিল, আমি লুট করে নিলাম। দেখি এখন ওইখানে যেতে পারি কি না। আর শেট, একটুর জন্য যাইতে পারলাম না। আচ্ছা দেখা যাক। আপনাদের আমি এখন টিপস অ্যান্ড ট্রিক্সটি দেখিয়ে দিচ্ছি। দেখেন ওই ঝর্ণার ঝর্ণার পিছনে পাহাড় আছে, সেখানে আপনি লাফিয়ে লাফিয়ে উঠতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি লাফাচ্ছি, লাফিয়ে কিছুক্ষণ লাফানোর পর আপনারা ইজিলি উঠতে পারবেন। ওইখানে বারবার টায়ার দিয়ে লাফা ফাল দেওয়ার পরও আমরা ইজিলি উঠতে পারি না, মাঝে মধ্যে পড়ে যাই। দেখতে পাচ্ছেন আমরা উঠে গেলাম। উঠে যাওয়ার পর এখানে অ্যাডভান্স পড়েছিল, নিয়ে নিলাম। এখানে চেয়ার দেখা যাচ্ছে, চেয়ারের মধ্যে আমি বসে পড়লাম। ও ভাই অস্থির দেখা যাচ্ছে। ওইখানে তো উকুমের মাথা দেখা যাচ্ছে, ওইখান থেকে ঘুরে দেখে দেখা যাক উকুমটি কেমন দেখা যায়। ওইখানে উকুম দেখা যাচ্ছে। ও ভাই উকুমের ক্যারেক্টার দিয়ে দিচ্ছে। এটাই হলো উকুমের সিক্রেট গুহা। এই ছিল আমার ভিডিও। যাদের যাদের ভালো লেগেছে তারা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আমাদের একজন চ্যানেলের নতুন সদস্য হয়ে যাও। আর যারা চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছো তারা হ্যালো লিখে কমেন্ট করো, আমি বুঝতে পারবো যে তুমি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছো। এই ছিল আমার ভিডিও। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।